আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে তিনটা সুজুকি মনোটন আর এবং তিনটা SF bike আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। দেখবেন অনলি 500 প্লাস চলার একটা সুজুকি, এই যে একটা সুজুকি মনোটন এবং নাম্বার সহকারে কিন্তু আছে, নাম্বার সহকারে আছে। যারা নতুনের মতো একটা সুজুকি মনোটন একটা বাইক মানে শোরুম থেকে যারা এই মুহূর্তে নিয়ত করছেন যে শোরুম থেকে একটা বাইক নিয়ে চালাবো, তো তাদের জন্য তিনটা, একটা দুইটা তিনটা, একটা নাম্বার করা আর দুইটা আছে অন টেস্ট গাড়ি। আর এদিকে কিন্তু এই যে SF গাড়িগুলো আছে দেখেন, মানে কের দিকে কেউ সুন্দরী কম না, মানে একদম নিউ কন্ডিশনের, একদম নিউ কন্ডিশন, নতুন বোর মতো। যারা আমাদের কাছ থেকে বাইক নেবেন সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের এখানে আসতে পারেন। শুরুতেই আপনাদেরকে আমার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মোটরস। এখান থেকে যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আমার কাছ থেকে বাইক নেবেন, তাদের জন্য সর্বোচ্চ একটি ডিসকাউন্টের ব্যবস্থা আছে। যেমন আপনারা যদি আমাদের কাছ থেকে বাইক নেন, সারা বাংলাদেশে কে কোন দামে কী দামে কিভাবে বাইক দেয় তা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যদি বাইক নেন তাহলে অবশ্যই 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত অথবা 4 মাস পর্যন্ত আপনারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন দেশে এসে বাইক চালাবেন, তাদের জন্য 10 থেকে 15 হাজার টাকা কমে আবার আমাদেরকে বাইক রিটার্ন দিতে পারবেন। তবে 15,000 টাকা কমে কিন্তু ইচ্ছে করলে যে কোনো সময় আবার আমাদেরকে এই যে নতুনের মতো বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই যে মানে একদম নতুনের মতো, মানে একটা বাইকও কিন্তু পুরাতন বাইক না এবং পুরাতন মডেল না, প্রত্যেকটা বাইকই একদম নতুন মডেল এবং নতুন কন্ডিশনের বাইক। তো এই যে এই পাশে যদি দেখাই, এই যে দেখেন এইরকম জোড়ায় জোড়ায় কিন্তু আপনাদের জন্য বাইক রেখে দিয়েছি। অ্যাপাচি RTR একদম লেটেস্ট মডেলের যে বাইকগুলো জোড়ায় জোড়ায় রেখে দিয়েছি। তো এইটার জোড়া কিন্তু একটা ছিল, আপনারা ভিডিও দেখছেন কিছুক্ষণ আগে, সেই জামালপুর থেকে আইসা এক ভাই আমাদের কাছ থেকে অ্যাপাচি RTR এই বাইকটা কিছুক্ষণ আগে নিয়ে গেল। আর লাল দুইটা আছে, ঠিক আছে। এবং এদিকে কিন্তু FZS version 2 এবং ভার্সন 3 এগুলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আসতে পারবেন। আমি আপনাদেরকে আবার আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই আমাদের দোকান। ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01721116314, 01620812512। ইনশাল্লাহ চারটা নাম্বার আমি আপনাদেরকে আমার অল টাইম এই পেজের মধ্যে দিয়ে রাখবো, ফোন দিতে পারবেন। কারণ একা মানুষ, আমি আসলে ফোন রিসিভ করেও কুলাইতে পারি না, একা না আরও দুইজন লোক আছে, তারপরে ফোন রিসিভ করে কুলাইতে পারে না, এত পরিমাণ ফোন আসে। এই যে এখন আমি প্রাইসগুলো আপনাদেরকে একটা একটা করে বলে দিব, মানে এই সুজুকি বাইকের শুধু প্রাইসগুলো বলবো, ঠিক আছে? যারা আমাদের পেজটি ফলো দেননি, পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। একবারে নতুন কন্ডিশনের দুইটা সুজুকি মনোটন আছে, দুইটা একেবারে নতুন কন্ডিশন এবং নতুন বাইক যা ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। এই দুইটা বাইক একেবারে 24 সালের গাড়ি, 23 সালের একদম শেষের দিকে কেনা। দুইটা বাইকই আমাদের চাওয়া দাম 1,85,000 টাকা করে, আসলে অবশ্যই কিছু সম্মানই পাবেন, তা আমাদের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। এবং এদিকে যে একটা বাইক আছে 24 সালের, মানে মাত্র 1-2 মাস কয়েকদিন বাইক গাড়ির বয়স, এই যে একবারে নতুন গাড়ি। যারা এই বাইকটা যারা নিতে ইচ্ছুক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসতে পারেন। নাম্বার সহ ফিঙ্গার হয়ে গেছে, প্লেট লাগিয়ে দিব, একেবারে চাইলে মালিকানা পরিবর্তনও করতে পারবেন। একেবারে নতুন একটা গাড়ি, একেবারেই নতুন একটা গাড়ি। এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, গাড়িটির দাম পড়বে 1,95,000 টাকা। আসলে আমাদের এই বাইকটা অনেক টাকা কেনা, মানে সীমিত লাভে আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে? SF গাড়ি আছে অন টেস্ট অবস্থায়, FI ABS 1000 ml এর গাড়ি, একেবারে নতুন গাড়ি, 2,85,000 টাকা। আমার মনে হয় না এই গাড়িটা আপনাদেরকে এত কম প্রাইজে আরও বাংলাদেশের কেউ দিতে পারবে। একেবারে কার্বোরেটর ভার্সনের SF, একদম নতুন গাড়ি, জেনুইন চলা 10,000 প্লাস। এই গাড়িটা একেবারে নতুন গাড়ি। বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2,50,000 টাকা। এবং আরও একটা FI ABS, একটা Dhaka metro digital smart card, first party, 24 সালের গাড়ি, আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন অনলি মাত্র 3 লক্ষ টাকা। তো এখানে পালসার গাড়ি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, চাইলে গাড়ি কিন্তু প্রতিদিনই পালসার গাড়ি আমাদের বিক্রি হচ্ছে। আজকেও 4টা গাড়ি কিন্তু আমাদের এই শোরুম থেকে বের হয়ে গেছে, কারণ আমাদের লাভ একটু কম, সেল একটু বেশি, ওই পুষে যায় আর কি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসতে পারেন। প্রত্যেকটা গাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনারা মেসেজ করবেন, অবশ্যই আপনাদেরকে প্রাইস সম্পর্কে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিতেছেন, হোয়াটসঅ্যাপে আসলে হোয়াটসঅ্যাপে একটু প্রবলেম হইতেছে, মানে কার হোয়াটসঅ্যাপে কী প্রবলেম হইতেছে বলতে পারবো না, কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটু প্রবলেম হইতেছে, এর কারণে আমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারতেছি না, ফোন রিসিভ করি রিসিভ হয় না, এর কারণে আমি আসলে রিসিভও করতে পারতেছি না। আর ডিসকভার 100 কিন্তু দুইটা আছে, 25 দুইটা আছে, মানে জোড়ায় জোড়ায় সব গাড়িগুলাই আছে আমাদের কাছে, তো আসতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে লাইভ করতে চাইছিলাম, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, প্রায় 2000 ফোন আসছে, তো বুঝেন মাথায় কাজ করতেছে না, এর কারণে লাইভটা করলাম না। তো ইনশাল্লাহ কালকে শুক্রবার সবাই আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।